আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হাজির হয়েছি আপডেট খবর প্রবাসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতেই জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের মজুরি ও শ্রম আইন সম্পর্কিত একটি আপডেট। 2025 সালে কুয়েতের ন্যূনতম মজুরি 75 কুয়েতি দিনার মাসে, তবে বাস্তবে অনেকের বেতন এটির অনেক বেশি। ওভারটাইম, বিরতি, সাপ্তাহিক রেস্ট ডে ও বেতন বিষয়ক বিস্তারিত আইন রয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি নাগরিকত্ব প্রত্যাহার। মার্চ 2024 2025 পর্যন্ত প্রায় 42,000 কুয়েতি নাগরিকত্ব প্রত্যাহার করা হয়েছে, যা আন্তর্জাতিকভাবে মানবাধিকারের বিষয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। যদি এটি সরাসরি প্রবাসীদের প্রভাবিত না করে, তবে এটি দেশের আইনি ও সামাজিক পরিবেশ উদ্বেগ বাড়িয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যগুলো বলছে এটি কডলাইন কাফালায়ের মতো মজুরি না পাওয়া বা দৈনিক প্রয়োজনীয় কারণে প্রবাসীদের যাতায়াত সীমিত হতে পারে। অনেকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে এটি সমালোচনা করছেন, যেহেতু এটি কর্মীর চলাফেরার স্বাধীনতায় সীমাবদ্ধতা আনতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি ব্যাপক নির্বাসন অভিযান। মে ও জুন 2025-এ প্রায় ৬,৩০০ প্রবাসী অবৈধ থাকার বা শর্তভঙ্গের কারণে নির্বাসিত হয়েছেন। এই অভিযানটি অবিচ্ছিন্নভাবে অবৈধতার বিরুদ্ধে চলমান রয়েছে, যাতে আইন মেনে চলা নিশ্চিত হয়। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকা 397 টাকা 55 পিলস এবং সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণের দাম 33 দিনার 22 পিলস, 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 30 দিনার 46 পিলস। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।